আপনারা হয়তো অনেকেই Dubai আসতে চাইতেছেন, অনেকে হয়তো বা ফেসবুকে বা অনেক জায়গাতে অ্যাড দেখেন যে এরকম কোম্পানিতে এতজন লোক নেবে, এত টাকা বেতন, এত টাকা স্যালারি হবে। তো আপনারা ওই অ্যাডগুলো দেখে কিন্তু তাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করে কিন্তু অনেকেই অনেক রকমের ধোঁকা খান। এরকম প্রায় অনেকজনের সাথে আমার কথা হয়েছে। তারা অনেক এজেন্সি, কয়েকটা এজেন্সি আছে, আমি এখানে নাম বলতে চাই না, নাম বললে হয়তো বা পরে প্রবলেমও হতে পারে। তো কয়েকজনের সাথে আমার কথা হয়েছে, ট্রান্সগার্ড কোম্পানি, এমদাদ কোম্পানি, এইসব কোম্পানির ভিসা দেওয়া হবে, এই কাজের উপরে এত ঘন্টা ডিউটি, এত টাকা স্যালারি হবে। তাদের কাছে এরকম কথা বলে কিন্তু তাদের কাছ থেকে পাসপোর্টও নেওয়া হয়েছে এবং কি কিছু টাকা অ্যাডভান্সও নেওয়া হয়েছে। তো হয়তো বা মানে কিন্তু Dubai visa বন্ধ আছে, শুধু কয়েকটা কোম্পানি যেরকম ট্রান্সগার্ড কোম্পানি আছে বা এমদাদ কোম্পানি আছে, তারা কিন্তু কিছু ভিসা কিন্তু দিতেছে। যারা যারা এইসব ভিসার ব্যবসা করে তারা কিন্তু ওই সুযোগটি কাজে লাগাচ্ছে। যদি মনে করেন 10 জন লোক লাগবে, তারা ওইখানে অ্যাডভান্স করে যে 200 জন, 500 জন, 1000 লোকের অ্যাডভান্স করে যে এতজন লোক লাগবে, এতজন লোক নেবে। তো যেরকম মনে করেন যারা এইসব কাজ করে তাদের কিন্তু বাংলাদেশে ঢাকাতে তাদের এজেন্সি থাকে। এইসব অ্যাড দেওয়ার পরে যারা তাদের সাথে যোগাযোগ করে বলে যে আপনার এত তারিখ ইন্টারভিউ দেওয়া হবে, আপনি ওই অফিসে আসেন, আসার পর আপনার কাছ থেকে ইন্টারভিউ নেওয়া হবে। তো তারা তখন তাদের সাথে যোগাযোগ করে ওই অফিসে যায়। যাওয়ার পরে ওইখানে প্রায় 100, 200, 500 এরকম কয়েকজন মানুষের ইন্টারভিউ নেওয়া হয়। নেওয়ার পরে যে বলে না আপনার সব কিছু ঠিক আছে, আপনার পাসপোর্ট জমা দেওয়া যান, আপনার ভিসা হয়ে যাবে। তখন কিন্তু তাদের সাথে কথা থাকে যে 2 মাস বা 1 মাস বা 3 মাস এরকম এত দিনের ভিতরে কিন্তু তাদের ভিসা প্রসেসিং হবে। তখন আমার কয়েকজনের সাথে কথা হয়েছে, তাদের কাছ থেকে এরকম 2 মাসের কথা বলা হয়েছে। 2 মাসের কথা পাসপোর্টের সাথে 1 লাখ টাকা, কারো কাছ থেকে 1 লাখ টাকার উপরেও নেওয়া হয়েছে। আর নেওয়ার পরে অলরেডি তাদের 5-6 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু তাদের ভিসা হইতেছে না। তো মনে করেন যে একটা মানুষ, তারা যদি প্রত্যেকটা মানুষ থেকে যদি 1 লাখ টাকা করে যদি নেয়, যদি 100 মানুষ থেকে যদি 1 লাখ টাকা যদি নেয়, তাহলে কিন্তু প্রায় বাংলার 1 কোটি টাকার মতন কিন্তু তারা নিয়ে যেতেছে তাদের কাছ থেকে। মনে করেন ভিসা দেওয়ার কথা বললে তারা যদি 5 মাস বা 6 মাস যদি তাদেরকে ঘুরাইতে পারে, ওই যে 1 কোটি টাকা তারা কিন্তু 1 কোটি টাকা অন্য জায়গায় কিন্তু ইনভেস্ট করে কিন্তু অনেক টাকার মতন প্রফিটও করতেছে। দেখা যাচ্ছে আপনি ভিসা হইলো না, তখন 5-6 মাস পরে আপনার যে 1 লাখ টাকা, ওই 1 লাখ টাকা আপনাকে রিটার্ন ফেরত দেওয়া হবে। তো এরকম ভাবে অনেকেই প্রতারিত হইতেছেন যে অনেকের অনেক দিন ধরে ঘুরাইতেছে। তো আপনারা যারা আসতে যেতেছেন, যেহেতু Dubai সব কোম্পানি ভিসা এখনো পুরোপুরিভাবে খোলা হয় নাই, তো আপনারা অপেক্ষা করেন, অপেক্ষা করার পরে তারপর আপনারা আসেন। এখন বর্তমানে যদি আপনারা কোন এজেন্সির কথা শুনে যদি আপনারা পাসপোর্ট জমা দেন, আপনাদের কিন্তু সেম ঘটনা ঘটতে পারে। আপনাদের ক্ষেত্রে প্রায় 5 মাস 6 মাস কিন্তু আপনারা ঘুরতে পারেন। তো বর্তমানে কিন্তু এই প্রবলেমটা অনেকের ক্ষেত্রে হইতেছে।
যে তাদের কাছ থেকে 1 লাখ 1.5 লাখ টাকা করে নেওয়া হয়েছে, নেওয়ার পরে তাদের ভিসা হইতেছে না, আজকে হবে, এই মাসে হবে, সামনের মাসে হবে, এরকমভাবে কিন্তু ঘুরাইতেছে। তো যারা আসতেছেন অবশ্যই এইসব বিষয়গুলো চিন্তা ভাবনা করবেন। তো যদি আপনার Dubai যদি কোনো ভালো লোক যদি থাকে তাদের মাধ্যমে আসার চেষ্টা করবেন। যদি তারা যদি বলে না এই কোম্পানিতে অফার আছে বা এই কোম্পানিতে ভিসা দিতেছে, তো তাদের মাধ্যমে আপনি আসেন, তাহলে হচ্ছে কি আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনাটা কম থাকে। তো আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে এটা, যারা Dubai আসতে যেতেছেন বর্তমানে এরকম ধোঁকা বা এরকম প্রতারণা কিন্তু অনেকে হইতেছেন। তো আপনারা যাতে এরকম প্রতারিত যাতে না হন, আপনারা কেয়ারফুল থাকবেন। বর্তমানে তো অনেক মানুষ এরকম ধোঁকার শিকার হইতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো নতুন কোনো একটি ভিডিওতে।